আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সুপ্রিয় আমার দলের বিএনপির ভাই বোনেরা এবং অঙ্গ সংগঠনে যারা আছেন, প্রত্যেকের প্রতি রইল আমার প্রাণঢালা অভিনন্দন এবং সালাম। আমি আমার সকল ধানের শীষের কর্মী, নেতা এবং সাপোর্টার যারা আছেন সকলের প্রতি অনুরোধ করে বলবো, আমাদের মন মতো মনোপুত একজন প্রার্থী আমরা পেয়েছি। আজকে ঘোষণা হয়েছে আমাদের সরদার শাখাওয়াত হোসেন বকুল ভাইয়ের নাম। আজকে এই বেলাবতে আমি যেটা দেখতেছি, কিছুক্ষণ ঘুরলাম সংবাদটা শোনার পর, একেবারে সবাই খুব হাসি খুশি, মানে ভোটারদের মনে হচ্ছে যে তাদের প্রাণের একজন মানুষ পাচ্ছে। এই এই বিষয়টা দেখে খুব ভালো লাগছে। আমি সকলকে জানাই বিষয়টা, মানে যাকে যেখানে দেখছি সবাই দেখছি খুব আনন্দিত এবং সবাই মনে হচ্ছে যে তাদের মনের মতো কাউকে পেয়ে গেছে, মনে হয় এমপি বানিয়ে ফেলেছে, এরকম কখন ভোট দিবে, এরকম সবাই হাসি খুশি। এই আমি আমার দলের যে সকল ভাই বোনেরা আছেন এবং অঙ্গ সংগঠনের ভাই বোনেরা আছেন সকলের প্রতি আমি অনুরোধ রাখব, আপনারা অতি উৎসাহিত হয়ে আমাদের আমরা যারা ভাই ভাই তাদের মধ্যে যাতে কোনো এই অপ্রীতিকর ব্যবহার না হয় এটা লক্ষ্য রাখবেন। কারণ মনের অজান্তে যদি তাদের সাথে আমাদের বায়েস কার কোনো ভাইয়ের সাথে এই অপ্রীতিকর ব্যবহার হয়ে যায়, তাইলে কিন্তু আমাদের জন্য অমঙ্গল হবে। আমি খুব করজোড়ে আমি করজোড়ে অনুরোধ করে বলছি আপনাদেরকে, আপনারা এই কাজটি করতে যাবেন না, এই আপনারা অতি উৎসাহিত হবেন না। এখানে উৎসাহের কিছু নেই। সামনে নির্বাচন, আমরা নির্বাচন করব, নির্বাচনের প্রার্থী ঘোষণা হয়েছে, আমাদের মন মতো প্রার্থী পেয়েছি। বেলাব মনোহরদীর মানুষ খুবই খুশি, আনন্দিত, কারণ বকুল ভাই তো সকলের প্রিয়। বকুল ভাইকে দেখছি দলমত নির্বিশেষে সকলেই এই আলাদা একটা চোখে দেখে এবং তার প্রতি জানি সকলের কেমন একটা দরদ। এই বিশেষ করে বেলাব এবং মনোহরদীর মহিলাদেরকে মহিলাদের মন যে বকুল ভাই কীভাবে কেড়ে নিল এটা মানে বোঝা বড় দায়। মানে সকল মহিলারা দেখছি, আজকে আমি বাজার থেকে আসার মুহূর্তে এই দেখলাম মহিলারা এই রাস্তায় দাঁড়িয়ে মানে ভাবি ভাবি আলাপ আলোচনা করছে, বকুল ভাই নমিনেশন পাইছে, আমি আইতাছি, কইতেছে নেতা কি খবর, কেউ কইতাছে এই যে আমার শালিরা আছে রাস্তায় বলতেছে দুলা ভাই কি খবর, আবার অনেক ভাবিরা কেউ নেতা কি খবর, অনেক কথা বলতেছে। উৎসাহিত হওয়া যাবে না, আমাদের মন মতো প্রার্থী পেয়েছি, আমরা এখন খাটতে হবে, এই মনোযোগ দিয়ে ভোটারদের কাছে যেতে হবে, ভোটারদের সাথে সুব্যবহার করতে হবে। কারণ বকুল ভাইয়ের ব্যবহার সম্বন্ধে সকলের জানা, ওনার মতো একজন নেতা এই এমপি পাওয়া আমাদের জন্য একবারে এই খুবই একটা আনন্দের বিষয়।
কারণ উনি যে ভালো মানুষ এবং যে মনের অধিকারী, ওনার কাছে গেলে কোনো নেতাকর্মী লাগে না, ভোটার গেলেও উনি চিনতে পারে। এবং ওনার অনেক মানে নাম স্মরণ রাখার একটা দারুণ ক্ষমতা অনেক বেশি, একবার কাউকে দেখলে আর ভুলে না, অনেক দিন পরে দেখা হইলো তাকে চিনতে পারে। যাক, আমার এই আজকের এই লাইভ, এই আজকের এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনারা কেউ এই অতি উৎসাহিত হবেন না, সবাই এই দলের জন্য কাজ করতে থাকেন। দেখা যাক নির্বাচন সামনে, এই নির্বাচনে আমরা ইনশাল্লাহ এবার সরকার গঠন করব বিএনপি, এই আশা ব্যক্ত করে আমার প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের প্রতি সালাম রেখে, আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি সালাম রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।
এটা কাইটা দেওয়া যাবে, অতটুকু সমস্যা নাই।
এটা একটা বেশ।